আকাশের মেঘের ঘনঘটা আর সঙ্গে দক্ষিণবঙ্গ আজকে সকাল থেকেই ভিজছে। বর্ষা চলে এলো, উত্তরবঙ্গে বহুদিন আগে বর্ষা চলে এসেছিল, এবার দক্ষিণবঙ্গেও বর্ষা এলো, সকাল থেকে বৃষ্টি। কিন্তু এর মধ্যে কি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? কারণ বর্ষাতে তো যখন তখন বৃষ্টি হবেই, কিন্তু আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, এরপরে এখনো কাজের দিন বাকি। বিশ্বজিৎ, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে?
রয়েছে। দক্ষিণবঙ্গের অন্তত 4-5 জেলায় 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতের আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা।
আচ্ছা,
আজ এবং আগামী কালের মধ্যে এই বৃষ্টিপাত হবে, কারণ একদিকে নিম্নচাপ যে তৈরি হয়েছে সেই নিম্নচাপটি একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে। তারপর এর টানে এক উত্তরবঙ্গ থেকে চলে এসেছে একেবারে মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং নিম্ন, এই জোড়া ফলায় কার্যত আজ এবং আগামীকাল এই দুদিন kolkata সহ
এই যে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে কি kolkata ও পড়ছে?
ভারী বৃষ্টির সতর্কতা, অর্থাৎ অবশ্যই kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজ এবং আগামীকাল।
ওকে,
অতি ভারী বৃষ্টি বেশিরভাগ জেলাতে এবং অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল বৃষ্টি, চরম বৃষ্টি হতে পারে, সেটাও অন্তত 4-5 জেলাতে অন্তত এই সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
কদিন চলতে পারে?
তবে সেখানেই নয়, এর পরেও বিক্ষিপ্তভাবে এই ভারী বৃষ্টি চলবে।
আচ্ছা,
আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চললেও শুক্র ও শনিবার।
আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি, কখনো চরম বৃষ্টি বলা হচ্ছে আবহাওয়াবিদদের তরফ থেকে। অর্থাৎ মঙ্গলে বর্ষা মঙ্গল, কিন্তু অস্বস্তির সীমা থাকবে না, কারণ দুর্যোগ।
অনেকটাই স্বস্তি এসছে। যে ভ্যাপসা গরম, যেভাবে কষ্ট করে মানুষকে চলাফেরা করতে হয়েছে, সব থেকে বড় ব্যাপার স্কুলগুলো বাচ্চাদের খুলে গেছে, তো সেই স্কুলে যাতায়াতের সময় এত গরম, তো অনেকটাই স্বস্তি পাওয়া গেছে। এইটুকুনি কষ্ট সহ্য করতে পারবো, কোনো প্রবলেম হবে না, বৃষ্টি হোক। এই যে 7 দিনের যে গরমটা ছিল লাস্ট কিছুদিন ধরে, তার থেকে কিছুটা রিলিফ পাওয়া গেছে।
এবং প্রচুর গরম ছিল তো সেদিক দিয়ে তো স্বস্তি মিলেছেই, খুব স্বাভাবিক। বৃষ্টি হলেও তবুও খারাপ লাগে না।
প্রথম প্রথম বৃষ্টিতে স্বস্তি মিলবে, কিন্তু নাগাড়ে বৃষ্টি হলে তখন আবার অনেকেরই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থ, এখন তো খটখটে রোদে দাঁড়িয়ে আছো, কি অবস্থা আবহাওয়ার?
একেবারে তাই, দেখো সকাল থেকেই কিন্তু কখনো মেঘ কখনো বা রোদ, এমনই কিন্তু আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গে। তবে পাহাড়ে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং সেখানে কিন্তু মেঘেরই ঘন ঘটা রয়েছে। কালিম্পংয়ে সকালের দিকে হালকা বৃষ্টি হয়েছে। তো এই বিকেলের দিক থেকে কিন্তু পাহাড়ে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় সেখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই মতোই কিন্তু আবহাওয়া সেই মতোই রয়েছে, একেবারে মেঘলা আকাশ রয়েছে এবং কোথাও কোথাও কুয়াশাও দেখা যাচ্ছে। এবং বিকেলের পর থেকে কিন্তু যেমন একদিকে দার্জিলিং, কালিম্পং উঁচু পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঠিক তেমনি সমতলে শিলিগুড়িতে এই মুহূর্তে হয়তো খটখটা রোদ, কিন্তু সন্ধ্যের পরে আবহাওয়া কিন্তু বহুল বদল করে আবারও ভারী বৃষ্টি হতে পারে এমনটাই আশঙ্কা জানিয়েছে কিন্তু হাওয়া অফিস।
বেশ, ওকে,
যেমনটা সকাল থেকে বৃষ্টিতে ভিজছে আলিপুরদুয়ার, অন্যদিকে গঙ্গারামপুর সেখানেও এক পশলা বৃষ্টি হয়েছে।
দেখা যাক কি অবস্থা হয়, কি দাঁড়ায় আবহাওয়ার এবং নদীগুলোর পরিস্থিতি কি হয়।
ডুয়ার্স
আর নর্থ সিকিমের ছবি দেখবেন, নর্থ সিকিম তো দেখেই আসছেন, বিপর্যস্ত, আবারও বিপর্যস্ত। নদী ফুলে ফেঁপে উঠেছে, সেটা পারাপার করছেন দেখুন কতটা ঝুঁকি নিয়ে পারাপার, কোন রকমে দড়ি ধরে একটা কাঠের ওপর দিয়ে কোন রকমে প্রাণ হাতে নদী পার, দড়ি ধরে টানা বৃষ্টিতে ভেঙে গিয়েছে ব্রিজ, প্রাণ বাজি রেখে পেরোতে হচ্ছে এই নদী। ব্রিজ ছিল, এই প্রবল স্রোতে ভেঙে গেছে, তারপরে এইভাবে যাতায়াত করতে হচ্ছে। আবার নর্থ সিকিম বিপর্যস্ত। সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থ, কি পরিস্থিতি এখন নর্থ সিকিমের?
দেখো, যে ছবি দর্শকরা এই মুহূর্তে দেখছে সেটা হলো পাহাড়ি নদী তারামচু নর্থ সিকিমে। মূলত এই কানেক্টিভিটি হলো চুংথাং এবং লাচেনের মাঝে, যেখানে আমরা জানি যে নর্থ সিকিমে কি ভয়াবহ পরিস্থিতি, পর্যটকদের নো এন্ট্রি তো করাই রয়েছে, কিন্তু সাধারণ মানুষ তারা তো নিত্য প্রয়োজনে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাবে, সেখানেও কিন্তু তাদের পথে পথে কিন্তু বাধা পেরোতে হচ্ছে।
একদম
যেমনটা এই তারামচু নদীর উপর দিয়ে যেতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে, কার্যত জীবনের ঝুঁকি নিয়ে কারা পাশে দাঁড়িয়েছে স্থানীয় মানুষরাই, তারাই দড়ি নদীর দুপারে দাঁড়িয়ে নদী সে দড়ি ধরে রয়েছে এবং সাধারণ মানুষ কোনো রকমে কিন্তু পারাপার করছে নিত্য প্রয়োজনে। তাছাড়া কিন্তু আর বিকল্প কোনো রকম পথ তাদের খোলা নেই। আমরা যেটা নর্থ সিকিম।
একেবারেই নর্থ সিকিমের মানুষের কাছে এখন বিপর্যয় যেন একেবারে প্রত্যেক দিনের ঘটনা। কালকের পরে আজকেও ভালো খবর এলো। কতটা আসলে মানুষের কতটা চাহিদা পূরণ করবে জানি না। গতকাল বলেছিলাম 45 টন ইলিশ এসেছে, এবার গতকালের পর আজকেও নতুন করে ইলিশ উঠল মৎস্যজীবীদের জালে। প্রায় 30টি ট্রলার ইলিশ এলো মঙ্গলবার, অর্থাৎ আজকে 30 ট্রলার ইলিশ এলো নামখানায় মৎস্য বন্দরে। বেশ কয়েক বছর পর মরশুমের প্রথমেই দেখা মিলল ভালো পরিমাণ ইলিশ, এরকমটাই বলছেন ওখানকার মৎস্যজীবীরা। এবং আরো ভালো ইলিশ পাওয়া যাবে, কারণ ওয়েদার যা, তার সঙ্গে সঙ্গে ইলিশের একটা যোগ রয়েছে।
আগের বছর থেকে এবছর ভালো রয়েছে, বিগত বছর আবার গেলে ভালো হয়, মাছ আবার ধরবো হয়।
মানে এই তো দুদিনের কেমন লাগছে?
এই দুদিনে তো ফিশিং করছি, ওই মন দশেক হবে,
কতটা মাছ পেলে তবু? কেমন লাগছে? কেমন?
ভালো লাগছে।
ইলিশকে এই ক বছর মাছ ছিল না, এই বছর একটু ইলিশটা ভালো, সবার মনটাও খুশি খুশি।
বিগত বছর তুলনায় এবছর মাছ কেমন হচ্ছে?
এবছর একটু মাছের চাপটা ভালো আছে, ইলিশের চাপ
কতটা মুখে আনন্দ লাগছে, কতটা ভালো লাগছে?
ভালো।
আকাশের মেঘের ঘনঘটা আর সঙ্গে দক্ষিণবঙ্গ আজকে সকাল থেকেই ভিজছে। বর্ষা চলে এলো, উত্তরবঙ্গে বহুদিন আগে বর্ষা চলে এসেছিল, এবার দক্ষিণবঙ্গেও বর্ষা এলো, সকাল থেকে বৃষ্টি। কিন্তু এর মধ্যে কি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? কারণ বর্ষাতে তো যখন তখন বৃষ্টি হবেই, কিন্তু আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, এরপরে এখনো কাজের দিন বাকি। বিশ্বজিৎ, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে?
রয়েছে। দক্ষিণবঙ্গের অন্তত 4-5 জেলায় 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতের আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা।
আচ্ছা,
আজ এবং আগামী কালের মধ্যে এই বৃষ্টিপাত হবে, কারণ একদিকে নিম্নচাপ যে তৈরি হয়েছে সেই নিম্নচাপটি একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে। তারপর এর টানে এক উত্তরবঙ্গ থেকে চলে এসেছে একেবারে মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং নিম্ন, এই জোড়া ফলায় কার্যত আজ এবং আগামীকাল এই দুদিন kolkata সহ
এই যে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে কি kolkata ও পড়ছে?
ভারী বৃষ্টির সতর্কতা, অর্থাৎ অবশ্যই kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজ এবং আগামীকাল।
ওকে,
অতি ভারী বৃষ্টি বেশিরভাগ জেলাতে এবং অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল বৃষ্টি, চরম বৃষ্টি হতে পারে, সেটাও অন্তত 4-5 জেলাতে অন্তত এই সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
কদিন চলতে পারে?
তবে সেখানেই নয়, এর পরেও বিক্ষিপ্তভাবে এই ভারী বৃষ্টি চলবে।
আচ্ছা,
আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চললেও শুক্র ও শনিবার
আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি, কখনো চরম বৃষ্টি বলা হচ্ছে আবহাওয়াবিদদের তরফ থেকে। অর্থাৎ মঙ্গলে বর্ষা মঙ্গল, কিন্তু অস্বস্তির সীমা থাকবে না, কারণ দুর্যোগ।
অনেকটাই স্বস্তি এসছে, যে ভ্যাপসা গরম, যেভাবে কষ্ট করে মানুষকে চলাফেরা করতে হয়েছে, সব থেকে বড় ব্যাপার স্কুলগুলো বাচ্চাদের খুলে গেছে, তো সেই স্কুলে যাতায়াতের সময় এত গরম, তো অনেকটাই স্বস্তি পাওয়া গেছে। এইটুকুনি কষ্ট সহ্য করতে পারবো, কোনো প্রবলেম হবে না, বৃষ্টি হোক। এই যে 7 দিনের যে গরমটা ছিল লাস্ট কিছুদিন ধরে, তার থেকে কিছুটা রিলিফ পাওয়া গেছে।
এবং প্রচুর গরম ছিল তো, সেদিক দিয়ে তো স্বস্তি মিলেছেই, খুব স্বাভাবিক। বৃষ্টি হলেও তবুও খারাপ লাগে না।
প্রথম প্রথম বৃষ্টিতে স্বস্তি মিলবে, কিন্তু নাগাড়ে বৃষ্টি হলে তখন আবার অনেকেরই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থ, এখন তো খটখটে রোদে দাঁড়িয়ে আছো, কি অবস্থা আবহাওয়ার?
একেবারে তাই দেখো, সকাল থেকেই কিন্তু কখনো মেঘ কখনো বা রোদ, এমনই কিন্তু আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গে। তবে পাহাড়ে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং সেখানে কিন্তু মেঘেরই ঘনঘটা রয়েছে। কালিম্পংয়ে সকালের দিকে হালকা বৃষ্টি হয়েছে। তো এই বিকেলের দিক থেকে কিন্তু পাহাড়ে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় সেখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই মতোই কিন্তু আবহাওয়া সেই মতোই রয়েছে, একেবারে মেঘলা আকাশ রয়েছে এবং কোথাও কোথাও কুয়াশাও দেখা যাচ্ছে। এবং বিকেলের পর থেকে কিন্তু যেমন একদিকে দার্জিলিং, কালিম্পং উঁচু পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঠিক তেমনি সমতলে শিলিগুড়িতে এই মুহূর্তে হয়তো খটখটা রোদ, কিন্তু সন্ধ্যের পরে আবহাওয়া কিন্তু বহুল বদল করে আবারও ভারী বৃষ্টি হতে পারে এমনটাই আশঙ্কা জানিয়েছে কিন্তু হাওয়া অফিস।
বেশ, ওকে,
যেমনটা সকাল থেকে বৃষ্টিতে ভিজছে আলিপুরদুয়ার, অন্যদিকে গঙ্গারামপুর সেখানেও এক পশলা বৃষ্টি হয়েছে।
দেখা যাক কি অবস্থা হয়, কি দাঁড়ায় আবহাওয়ার এবং নদীগুলোর পরিস্থিতি কি হয়।
ডুয়ার্স
আর নর্থ সিকিমের ছবি দেখবেন, নর্থ সিকিম তো দেখেই আসছেন, বিপর্যস্ত, আবারও বিপর্যস্ত। নদী ফুলে ফেঁপে উঠেছে, সেটা পারাপার করছেন দেখুন কতটা ঝুঁকি নিয়ে পারাপার, কোন রকমে দড়ি ধরে একটা কাঠের ওপর দিয়ে কোন রকমে প্রাণ হাতে নদী পার, দড়ি ধরে টানা বৃষ্টিতে ভেঙে গিয়েছে ব্রিজ, প্রাণ বাজি রেখে পেরোতে হচ্ছে এই নদী। ব্রিজ ছিল, এই প্রবল স্রোতে ভেঙে গেছে, তারপরে এইভাবে যাতায়াত করতে হচ্ছে। আবার নর্থ সিকিম বিপর্যস্ত। সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থ, কি পরিস্থিতি এখন নর্থ সিকিমের?
দেখো, যে ছবি দর্শকরা এই মুহূর্তে দেখছে সেটা হলো পাহাড়ি নদী তারামচু নর্থ সিকিমের। মূলত এই কানেক্টিভিটি হলো চুংথাং এবং লাচেনের মাঝে, যেখানে আমরা জানি যে নর্থ সিকিমের কি ভয়াবহ পরিস্থিতি, পর্যটকদের নো এন্ট্রি তো করাই রয়েছে, কিন্তু সাধারণ মানুষ তারা তো নিত্য প্রয়োজনে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাবে, সেখানেও কিন্তু তাদের পথে পথে কিন্তু বাধা পেরোতে হচ্ছে।
একদম
যেমনটা এই তারামচু নদীর উপর দিয়ে যেতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে, কার্যত জীবনের ঝুঁকি নিয়ে কারা পাশে দাঁড়িয়েছে স্থানীয় মানুষরাই, তারাই দড়ি নদীর দুপারে দাঁড়িয়ে নদী সেই দড়ি ধরে রয়েছে এবং সাধারণ মানুষ কোনো রকমে কিন্তু পারাপার করছে নিত্য প্রয়োজনে। তাছাড়া কিন্তু আর বিকল্প কোনো রকম পথ তাদের খোলা নেই। আমরা যেটা নর্থ সিকিম।
একেবারেই নর্থ সিকিমের মানুষের কাছে এখন বিপর্যয় যেন একেবারে প্রত্যেক দিনের ঘটনা। কালকের পরে আজকেও ভালো খবর এলো। কতটা আসলে মানুষের কতটা চাহিদা পূরণ করবে জানি না। গতকাল বলেছিলাম 45 টন ইলিশ এসেছে, এবার গতকালের পর আজকেও নতুন করে ইলিশ উঠল মৎস্যজীবীদের জালে। প্রায় 30টি ট্রলার ইলিশ এলো মঙ্গলবার, অর্থাৎ আজকে 30 ট্রলার ইলিশ এলো নামখানায় মৎস্য বন্দরে। বেশ কয়েক বছর পর মরশুমের প্রথমেই দেখা মিলল ভালো পরিমাণ ইলিশ, এরকমটাই বলছেন ওখানকার মৎস্যজীবীরা। এবং আরো ভালো ইলিশ পাওয়া যাবে, কারণ ওয়েদার যা, তার সঙ্গে সঙ্গে ইলিশের একটা যোগ রয়েছে।
আগের বছর থেকে এবছর ভালো রয়েছে বিগত বছর, আবার গেলে ভালো হয়।
মানে এই তো দুদিনের কেমন লাগছে?
মাছ আবার ধরবো মাছ। এই দুদিনে তো ফিশিং করছি, ওই মন দশেক হবে।
কতটা মাছ পেলে তবু? কেমন লাগছে? কেমন?
ভালো লাগছে।
ইলিশকে এত এই ক বছর মাছ ছিল না, এই বছর একটু ইলিশটা ভালো, সবার মনটাও খুশি খুশি।
বিগত বছরের তুলনায় এবছর মাছ কেমন হচ্ছে?
এবছর একটু মাছের চাপটা ভালো আছে, ইলিশের চাপ
কতটা মুখে আনন্দ লাগছে? কতটা ভালো লাগছে?
ভালো।